রেলের বড় উপহার নবদ্বীপে। বন্দে ভারত স্লিপার স্টপেজের পাশাপাশি আসছে আরও ট্রেনের আশ্বাস। বৈষ্ণব সমাজের আবেগ ও দীর্ঘদিনের দাবিকে সম্মান জানিয়ে অবশেষে নবদ্বীপ ধাম স্টেশনে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের স্টপেজ দেওয়ার সিদ্ধান্ত নিল রেল দপ্তর। দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই হাওড়া কামাখ্যা রুটে চালু হতে চলা এই আধুনিক স্লিপার ট্রেনটি প্রথমে নবদ্বীপ ধামে না থামার সিদ্ধান্তে ব্যাপক অসন্তোষ তৈরি হয়েছিল। নবদ্বীপের বৈষ্ণব সমাজ, নিত্যযাত্রী সংগঠন এবং বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে রেল মন্ত্রকের কাছে ধারাবাহিকভাবে আবেদন জানানো হয় নবদ্বীপ ধামে স্টপেজ দেওয়ার জন্য। অবশেষে সেই দাবিকে মান্যতা দিয়ে গত আটই জানুয়ারি রেল দপ্তর আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে, নবদ্বীপ ধাম স্টেশনেও থামবে বন্দে ভারত স্লিপার ট্রেন। এই ঘোষণা প্রকাশে আসতেই নবদ্বীপ শহরসহ গোটা নদিয়া জেলায় খুশির হাওয়া। নদিয়া দক্ষিণ বিজেপি জেলা সভানেত্রী অপর্ণা নন্দী জানান, নবদ্বীপবাসীর আবেগকে গুরুত্ব দিয়ে গত তেসরা জানুয়ারি আমরা রেলমন্ত্রীর কাছে স্টপেজের আবেদন জানাই। সাংসদ জগন্নাথ সরকার ও সাংসদ সুকান্ত মজুমদারের সহায়তায় রেল মন্ত্রক ইতিবাচক সিদ্ধান্ত নিয়েছে। তিনি আরও জানান, নবদ্বীপ কাটোয়া রুটে আরও দুটি জেনারেল ট্রেন এবং শিয়ালদহ কাটোয়া রুটে ট্রেনের সংখ্যা বৃদ্ধির দাবিও জানানো হয়েছে। রেল মন্ত্রকের উদ্যোগে আগামী দিনে নবদ্বীপবাসী এই অতিরিক্ত ট্রেন পরিষেবাও পেতে পারেন বলে আশাবাদী বিজেপি নেতৃত্ব। রেলের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন নবদ্বীপ সুদর্শন সেবা সংঘের সেবাইত শ্রুতিশেখর গোস্বামী। তিনি জানান, প্রথমে নবদ্বীপ ধামে স্টপেজ না থাকার কথা শুনে আমরা খুবই মর্মাহত হয়েছিলাম, কিন্তু রেল মন্ত্রকের পুনর্বিবেচনা সিদ্ধান্তে আজ আমরা আনন্দিত ও কৃতজ্ঞ।
খুব নবদ্বীপবাসী হিসেবে, আমিও একজন নবদ্বীপবাসী, সেই হিসেবে গর্বিত বোধ করছি। আপনারা সকলেই জানেন, গত আট তারিখ যেটা রেল মন্ত্রকের দপ্তর থেকে যেটা ঘোষণা করা হয়েছে যে নবদ্বীপের ওপর দিয়ে যে কামাখ্যা, আমাদের বন্দে ভারত এক্সপ্রেস হাওড়া থেকে কামাখ্যা, সেই ট্রেনটি নবদ্বীপে স্টপেজ দিচ্ছে। এটা নিয়ে অনেক রাজনৈতিক জল্পনা কল্পনা বিভিন্ন কিছু উঠে আসছিল। এক্ষেত্রে আমি একটা কথা বলবো, বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতো করে যে যাই করুক না কেন, কিন্তু এটাতে এই বিষয় এত বড় একটি সুখবর পশ্চিমবঙ্গবাসী হিসেবে, নবদ্বীপের মানুষ হিসেবে আমরা চিরকৃতজ্ঞ কেন্দ্রীয় আমাদের যে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির কাছে, যে আমাদের প্রিয় নেতা ডক্টর সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী, তার তত্ত্বাবধানে, তার সহযোগিতায় আমরা গত তিন তারিখে নদিয়ার দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে নবদ্বীপের মানুষের কাছে মানুষের কাছ থেকে যে বার্তা আমরা পেয়েছি সেই বার্তা হিসেবে আমরা মাননীয় রেলমন্ত্রীর কাছে একটি চিঠি এবং আবেদনপত্র জমা দিয়েছিলাম নবদ্বীপে যাতে এই ট্রেনটি, বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি এখানে দাঁড়ায়। এবং নবদ্বীপ যেহেতু শ্রী চৈতন্য মহাপ্রভুর ধর্মীয় তীর্থক্ষেত্র, পর্যটন কেন্দ্র একটি, বহু মানুষ এখানে আসে, একটা আবেগ এখানে জড়িয়ে রয়েছে, সেই কারণে আমরাও সেই মানুষের আবেগকে তুলে ধরেছি এবং কেন্দ্রীয় আমাদের রেলমন্ত্রীর কাছে বার্তা পৌঁছে দিয়েছি। এবং তারপরে আমরা দেখতাম গত আট তারিখে আমাদের সম্মানীয় সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের সহায়তায় আমরা এই স্লিপার যে বন্দে ভারতের যে ট্রেনটি সেটা নবদ্বীপে স্টপেজ দিচ্ছে। এটা একটা বড় পাওয়া নবদ্বীপবাসীর জন্য। এর সঙ্গে আরও দুটো বিষয় আমি যোগ করেছি, সেটা হচ্ছে গিয়ে আমাদের যাতে এখানে দু জোড়া দু জোড়া লোকাল ট্রেনের ব্যবস্থা করে দেওয়া হয় এবং সেই সঙ্গে শিয়ালদা থেকে আসা এবং যাওয়ার আরও ট্রেনের ব্যবস্থা সুবিধা করে দেওয়া হয়, সেটাও আমরা এই চিঠিতে উল্লেখ করেছি। এবং আগামী দিনে এই যে দুটো বিষয় যে দাবি, এটাও নবদ্বীপবাসীর দাবি, এই দাবিও আমরা পূরণ আশা করছি আমাদের যিনি রেলমন্ত্রী বা সম্মানীয় সুকান্ত মজুমদার এবং সাংসদ জগন্নাথ সরকার মহাশয়ের উদ্যোগে আগামী দিন নবদ্বীপবাসী এই সুবিধারও আওতায় আসবে।
এটা অত্যন্ত আনন্দের কথা। আমরা যখন প্রথম শুনলাম যে চালু হয়েছে কিন্তু নবদ্বীপের স্টপেজ নেই, তো এটা এক তীর্থ থেকে আসছে, আরেক বিশ্ববরেণ্য তীর্থের উপর দিয়ে যাচ্ছে, তো সেইখানে দাঁড়াবে না, এটা আমাদের একটু দুঃখ দিয়েছিল। তো তারপরে আমরাও বৈষ্ণব সমাজ থেকেও বিভিন্ন জায়গায় জানানো হয়েছে। তো শুনলাম যে গত আট তারিখ থেকে নাকি এখানে
গত আট তারিখে নোটিশ দিয়েছে যে স্টপেজ দেবে।
নোটিশ দিয়েছে, স্টপেজ দেবে। তো সেইটা শুনে আমাদের বৈষ্ণব সমাজের থেকে আন্তরিক অভিনন্দন সমস্ত যারা এর সঙ্গে সংযুক্ত আছেন, যারা এই সিদ্ধান্ত নিয়েছেন, মহাপ্রভু তাদের কৃপা করুন, এই মহাপ্রভুর কাছে আমাদের প্রার্থনা।